Systop ointment. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটি mupirocin গ্রুপের একটি ওষুধ। এটি বাজারজাত করেন এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। মূলত এটির কাজ হলো kata cheda gaa এবং sijarer kata gaa, চর্মরোগ, স্কিন ত্বকের সমস্যার ক্ষেত্রে নির্দেশিত। mupirocin অয়েনমেন্ট বা systop ointment এটি প্রাকৃতিকভাবে উৎপাদিত একটি অ্যান্টিবায়োটিক। এটি ত্বকের যে কোনো kata cheda gaa ত্বকের সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকরী। এই হলো systop ointment এই ওষুধটির মূল কাজ। এটি ব্যবহার করার নিয়ম হলো সামান্য পরিমাণ mupirocin অয়েনমেন্ট আঙ্গুলে নিয়ে আক্রান্ত স্থানে দিনে তিনবার করে দশ দিন ব্যবহার করতে হবে। দুই মাস থেকে ষোলো বছর বয়সের শিশুদের ক্ষেত্রেও mupirocin অয়েনমেন্ট, systop ointment এটি ব্যবহারের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত। এটি দুই মাসের উপর থেকে সবাই এটি ব্যবহার করতে পারবে। এটি নির্দেশিত। প্রতি নির্দেশনা: mupirocin অথবা এর প্রিপারেশন যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: systop ointment এই ওষুধটির লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে জ্বালাপোড়া, যন্ত্রণা বা ব্যথা, chulkani এবং কিছু রোগীদের ক্ষেত্রে র্যাশ, বমি বমি ভাব, ইরাইথেমা, ড্রাই স্কিন, টেন্ডারনেস, ফোলা এবং এক্সুডেটের বৃদ্ধি হতে পারে। সতর্কতা ও সতর্কবাণী: systop ointment এই ওষুধটি শুধুমাত্র বাহ্যিক ত্বকে ব্যবহারের জন্য। চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। অর্থাৎ চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে, নাকে যেন না ঢুকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে এই systop ointment এই ওষুধটি ব্যবহার করার পাশাপাশি। আর গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি ব্যবহার করতে পারবে, তবে খুবই সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। এটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে বলতে গেলে এটির বর্তমান বাজার মূল্য হলো এক টিউব দশ গ্রাম সিস্টপ অয়েনমেন্টের এমআরপি হলো একশো পঞ্চাশ টাকা। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে ফার্মেসিতে, ওষুধের দোকানে আরও কম দামে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও systop ointment এই ওষুধটির সংক্ষিপ্ত রিভিউ। নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।